Hello friends, N S education YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে প্রাথমিক শিক্ষক নিয়োগ। এই প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে বহুদিন আগে থেকে যে মামলাটি এমতো অবস্থায় সুপ্রিম কোর্টে কিন্তু চলছে, তো সেই মামলাটির আপডেট আজকে আমরা দিতে চলেছি। তার মানে হচ্ছে এই primary NIOS DElEd মামলার আপডেট। এই NIOS DElEd মামলাকে কেন্দ্র করে এর আগেও অনেকগুলো মামলা হয়েছে যেগুলো ডিসপোজড হয়ে গেছে এবং আমরা অলরেডি সুপ্রিম কোর্টের কোর্টরুম নাম্বার ইলেভেন থেকে দেখতে পেলাম যে আমাদের কুড়ি বাইশ ডিএলএড মামলার কিছুটা রায়ও এসছে বা শুনানি হয়েছে। তো তার সেই শুনানির ভিডিও কিন্তু আমরা আর কিছুক্ষণ পরে কিন্তু আপডেট দিতে চলেছি। তো এই primary NIOS DElEd প্রার্থীদের ভাগ্য নির্ধারণ কিন্তু হতে চলেছে আজই এবং এই NIOS DElEd মামলার বেঞ্চের পরিবর্তন হয়েছে, যে হিয়ারিং হবে বা শুনানি হবে আজকেই, তো তার কিন্তু বেঞ্চের পরিবর্তন হয়েছে। তো সেটা কত নাম্বার বেঞ্চে হলো এবং এই যে পরিবর্তনটা হয়েছে কোন বা কত নম্বর বেঞ্চ থেকে কত নম্বর বেঞ্চে সেটাও আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। এবং আগে এই মামলাটি আমাদের কত নাম্বার বেঞ্চে কিন্তু লিস্টের অবস্থায় ছিল এবং এই NIOS DElEd মামলাটি সুপ্রিম কোর্টের যে ডেলি কোজ লিস্ট রয়েছে সেই ডেলি কোজ লিস্টের কত নাম্বার সিরিয়ালে কিন্তু লিস্টেড রয়েছে বা লিস্টেড হলো সেটাও আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করব। তো তার এ টু জেড বিস্তারিত তথ্য থাকছে আমাদের এই ভিডিওটির মাধ্যমে। NSG EDUCATION YouTube চ্যানেলের তরফ থেকে তোমাদের প্রত্যেককে অনুরোধ করা হচ্ছে তোমরা ভিডিওটি পুরোপুরি এবং বিস্তারিত দেখো এবং ভিডিওটির মাধ্যমে অনেক রকম ইনফরমেশন রয়েছে, বিশেষ করে এই primary NIOS DElEd মামলাকে কেন্দ্র করে। আর তোমাদের আরেকটা কথা জাস্ট জানিয়ে দিই, আমরা এই NIOS DElEd মামলাকে কেন্দ্র করে সুপ্রিম কোর্টের যথারীতি কোর্টরুম নাম্বার টু থেকে কিন্তু আমরা লাইভ স্ট্রিমিং করাবো। তার কারণ এই মামলাটির বেঞ্চের পরিবর্তন হয়েছে, তাই কোর্টরুম নাম্বার টুতে বেঞ্চের পরিবর্তন হয়েছে, তাই সেই কোর্টরুম নাম্বার টু থেকে আমরা আজকেই কিন্তু যথারীতি নির্দিষ্ট টাইমে বা সময়ে কিন্তু সকাল সাড়ে দশটা থেকে লাইভ স্ট্রিমিং বা লাইভ টেলিকাস্টিং করাবো এই মামলাকে কেন্দ্র করে। তো তোমাদেরকে রিকোয়েস্ট করা হচ্ছে NSG EDUCATION YouTube চ্যানেলের তরফ থেকে, তোমরা প্রত্যেকেই এই লাইভ স্ট্রিমিংটাকে, লাইভ ব্রডকাস্টিংটাকে প্রচুর পরিমাণে নিজের নিজের ফ্রেন্ড সার্কেলের কাছে শেয়ার করে দিও। প্রথমে আমরা এই NIOS DElEd মামলার কেস স্ট্যাটাস জেনে নেব, তারপরে কিন্তু একের পর এক কিন্তু আমরা ডিসকাশন করবো অন স্ক্রিনে। তো আমাদের এই NIOS DElEd মামলা, যেটি কিন্তু উত্তরাখণ্ডের একটি মামলার সঙ্গে কিন্তু জড়িত অবস্থায় রয়েছে, এই NIOS DElEd মামলা যা ডায়েরি নাম্বার তোমরা এই মুহূর্তে অন স্ক্রিনে দেখতে পাচ্ছ three five double zero one slash two thousand twenty four Kaushik Ghosh versus the state of West Bengal. এই মামলাটি কিন্তু এখনও কিন্তু পেন্ডিং অবস্থায় রয়েছে। তো আজকে ওর ফাইনাল হিয়ারিং আসার কথা রয়েছে বা কথা আছে। তো কেস নাম্বার তোমরা যেটা দেখতে পাচ্ছ বা এসএলপি নাম্বার যেটা তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিনে one nine one three nine slash two zero two four register করা হয়েছে কুড়ি আট দু হাজার চব্বিশে এবং ভেরিফাইড করা রয়েছে বারো আট দু হাজার চব্বিশে। এমতো অবস্থায় এই যে ডায়েরি নাম্বার তোমরা দেখতে পাচ্ছ এই মামলাকে কেন্দ্র করে এই ডায়েরি নাম্বারকে ফাইল করা হয়েছে পাঁচ আট দু হাজার চব্বিশে। তো এই মামলাটি আগে যখন আমরা আপডেট নিয়েছিলাম এই মামলাটি কিন্তু চার তারিখই ছিল, কিন্তু এই মামলাটির বেঞ্চের কোনো পরিবর্তন হয়েছিল না। অর্থাৎ এই মামলাটি কিন্তু আমাদের যে গতকালের যে মামলাটি অর্থাৎ কুড়ি বাইশ ডিএলএড মামলাটি যে বেঞ্চে উঠেছিল অর্থাৎ কোর্টরুম নাম্বার ইলেভেনে অনারেবল জাস্টিস পমি দিগন্তম শ্রী নরসিমা এবং honourable justice mister justice Manoj Mishra বেঞ্চে কিন্তু লিস্টের অবস্থায় ছিল। তো জাস্ট এক দুদিন আগে কিন্তু আমরা এই আপডেটটি পাই এবং এই আপডেটটি তোমরা দেখে নাও যে লাস্ট লিস্টেড অন বা প্রেজেন্ট লিস্টেড অন যেটা রয়েছে যে চার তিন দু হাজার পঁচিশ, চার তিন মানে অর্থাৎ আজকের ডেটেই, এবং কার কার বেঞ্চে রয়েছে honourable Mister Justice B R Gavai sir এবং honourable Mister Justice Augustine George মাসির বেঞ্চে, মানে কোর্টরুম নাম্বার টুতে কিন্তু এই মামলাটি আজকে ওঠার কথা রয়েছে। সেটিও আর কিছুক্ষণ পরে, যেটা আমরা কিন্তু তোমাদের সামনে অনস্ক্রিনে লাইভ ব্রডকাস্টিং করাতে চলেছি বা করাবো ঠিক সকাল সাড়ে দশটা থেকে। এবং এই মামলাটি কিন্তু রীতিমতো কিন্তু একদম সিরিয়াল নাম্বার দেখছো যে কোজ লিস্ট নাম্বার সাঁত্রিশে কিন্তু লিস্টেড রয়েছে। অ্যাকচুয়ালি এই মামলাটিকে সাঁত্রিশে লিস্টেড রয়েছে বা ডেলি কোজ লিস্টে সাঁত্রিশ নাম্বার সিরিয়ালে লিস্টেড রয়েছে। তো সেটা আমরা জেনে নেওয়ার চেষ্টা করবো ডেলি কোজ লিস্টের মাধ্যমে, যে আজকের ডেটে যে ডেলি কোজ লিস্ট, চার তারিখে যে ডেলি কোজ লিস্ট, কোজ লিস্টের মাধ্যমে জেনে নেওয়ার চেষ্টা করবো। তো তার আগে আরও কিছু কথা বলার আছে এই মামলাটিকে কেন্দ্র করে, এই মামলাটির সম্পর্কে। তো এর স্ট্যাটাস যদি আমরা জানি বা যদি আমরা দেখি বা আপডেট নেওয়ার চেষ্টা করি, তাহলে তোমরা অনস্ক্রিনে এমতো অবস্থায় দেখতে পাচ্ছ যে অনস্ক্রিনে যে স্ট্যাটাসটা দেওয়া রয়েছে যে pending motion hearing after notice for admission, তাহলে after notice for admission civil cases এই মোডে রয়েছে, list before appropriate bench after taking necessary orders from honourable C J I, order date একুশ দুই দু হাজার পঁচিশ। তাহলে একুশ দুই মানে একুশে ফেব্রুয়ারি এই মামলাটিকে কেন্দ্র করে বলা হয়েছিল যে একটা অ্যাপ্রোপ্রিয়েট বেঞ্চের গঠন করা দরকার এবং অ্যাপ্রোপ্রিয়েট বেঞ্চের মাধ্যমে কিন্তু এর একটা প্রয়োজনীয় যে অর্ডার বা আদেশ বা নির্দেশানুসার কিন্তু আসবে অনারেবল সুপ্রিম কোর্ট থেকে বা অনারেবল সিজিআই থেকে, যেটা হচ্ছে একুশ দুই দু হাজার পঁচিশের কিন্তু আপডেট। এবং এখানে তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ যে tentatively case may be listed on likely listed on চার তিন দু হাজার পঁচিশ, মানে আজকের ডেট কিন্তু দেওয়া রয়েছে। তো এই মামলাকে কেন্দ্র করে আমরা একটু জেনে নেওয়ার চেষ্টা করবো যে এর পিটিশনার কারা কারা রয়েছে। তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ পিটিশনারের একটা লম্বা লিস্ট কিন্তু তালিকা কিন্তু দেওয়া রয়েছে অনস্ক্রিনে। এখানে পরপর করে একের পর এক যদি তোমরা এইভাবে এ করতে থাকো, তাহলে স্ক্রোলিং করতে থাকো, তাহলে কিন্তু তোমরা দেখতে পাবে। এরপরে আমরা যেটা দেখতে পাবো পিটিশনারের পর থেকে যদি আমরা দেখি যে রেসপন্ডেন্ট, রেসপন্ডেন্টদেরও তালিকা কিন্তু অনেকটাই লম্বা করে দেওয়া রয়েছে, রেসপন্ডেন্টদেরও তালিকা অনেকটাই কিন্তু লম্বা করে কিন্তু দেওয়া রয়েছে বা লেখা রয়েছে, তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ। তো প্রত্যেকের অ্যাডভোকেট রয়েছে। তো পিটিশনারদের যে অ্যাডভোকেট রয়েছে, পিটিশনারদের অ্যাডভোকেট তোমরা দেখতে পাচ্ছ অনস্ক্রিনে গৌরব সিং, এবং রেসপন্ডেন্টদের যে অ্যাডভোকেট রয়েছে যিনারা রয়েছেন তিনি হচ্ছেন কুণাল চ্যাটার্জি, রামেশ্বর প্রসাদ গোয়াল, আনন্দ মুখার্জি, কুণাল চ্যাটার্জি, অভিনয় অভিনয়, কুণাল চ্যাটার্জি, শালিনী চন্দ্রা, অভিনয়, এটসেট্রা এটসেট্রা। এবং ইমপ্লিডার্স অ্যাডভোকেট যারা রয়েছে যে অভিজিৎ সেনগুপ্তা আর দেবেন্দ্র কুমার শুক্লা। তো এতগুলো অ্যাডভোকেট এখানে কিন্তু রয়েছে। তো এবারে আমরা জেনে নেওয়ার চেষ্টা করব এই মামলাটি যে ডেলি কোজ লিস্ট, অর্থাৎ ডেলি কোজ লিস্টে আলটিমেটলি সাঁত্রিশ নাম্বার সিরিয়াল লিস্টে রয়েছে না কি ব্যাপারটা, সেটাও আমরা জেনে নেওয়ার চেষ্টা করবো এই মুহূর্তে অন স্ক্রিনে। আমরা এই মুহূর্তে রয়েছি সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে এবং ডেলি কোজ লিস্টে। তো তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ এই মুহূর্তে যে daily cause list for dated চার তিন দু হাজার পঁচিশ, মানে ফোর্থ মার্চের যে daily cause list, courtroom number two এবং honourable Mister Justice B R Gavai এবং honourable Mister Justice Augustine George মাসির বেঞ্চে, এবং টাইম দেখতে পাচ্ছ সাড়ে দশটার সময়। তো আমাদের এই মামলাটি লিস্টেড অবস্থায় রয়েছে motion hearing after notice for admission civil cases. তো তোমরা এখানে অনস্ক্রিনে দেখতে পাচ্ছ মিসলেনিয়াস হিয়ারিং এর পর্যায়ে রয়েছে এখন, এবং যেটা রয়েছে প্রথম রয়েছে দেখতে পাচ্ছ after notice for admission criminal cases. এর আগেও অনেকগুলো কেস রয়েছে কোর্টরুম নাম্বার টুতে।
প্রায় চব্বিশখানা কেস। তো চব্বিশখানা কেসের আর আমি ডিটেলস আমি বলতে চাইনি, টাইমের যেহেতু টাইম অনেকটা চলে যাবে তার জন্য। তো এটা রয়েছে আমাদের ক্রিমিনাল কেসেস। এরপরে আমরা যেটা দেখতে চলেছি যে after notice for admission civil cases, অর্থাৎ আমাদের এই যে তালিকাটা রয়েছে, এই যে সেগমেন্ট রয়েছে, এই সেগমেন্টের মধ্যে আমাদের NIOS deled মামলাটি কিন্তু লিস্টেড অবস্থায় রয়েছে থার্টি সিক্স নাম্বার সিরিয়ালে, যেটা আমরা কিন্তু কেস স্ট্যাটাস নেওয়ার ক্ষেত্রে কিন্তু দেখেছিলাম। তো আমরা যদি একের পর এক এইভাবে যদি স্ক্রোলিং করে চলে যাই, তাহলে স্ক্রোলিং করলে কিন্তু আমরা দেখতে পাবো আমাদের সেই বহু প্রতীক্ষিত মামলা NIOS deled, যা কিন্তু সিরিয়াল নাম্বার থার্টি সেভেন কিন্তু লিস্টেড অবস্থায় রয়েছে। তো আমাদেরকে ভিডিওর শুরু আনতে একটা কথা বলেছিলাম যে আমাদের এই মামলাটি অর্থাৎ NIOS deled মামলাটি কিন্তু উত্তরাখণ্ডের একটা মামলার সঙ্গে কিন্তু জড়িত, যেটা তোমরা দেখতে পাচ্ছ থার্টি সেভেন যেটা রয়েছে, যে টিপিসি নাম্বার যেখানে দেওয়া রয়েছে, যার কেস নাম্বার হচ্ছে one nine nine five hyphen one nine nine seven slash two zero two four Adarsh Kumar Srivastava and others versus the state of Uttar Pradesh, যেটা কিন্তু উত্তরাখণ্ড অর্থাৎ উত্তরপ্রদেশের একটা মামলা, এই NIOS deled মামলা। তোমরা প্রত্যেকেই জানো ভারতবর্ষে এরকম দুটি রাজ্য রয়েছে, যেটি হচ্ছে প্রথমত হচ্ছে ওয়েস্ট বেঙ্গল আর একটা হচ্ছে উত্তরপ্রদেশ, যারা কিন্তু NIOS ডিএলএডদেরকে মান্যতা দেয়নি তাদের নিজ নিজ বোর্ডের রিক্রুটমেন্টে। তোমরা প্রত্যেকেই জানো, সেটা আমরা অনস্ক্রিনেও বলেছিলাম। আর বাকি সব রাজ্যগুলো কিন্তু মেনে নিয়েছে, আর এই রাজ্য দুটো রাজ্যের যে বোর্ড রয়েছে তারা কিন্তু মানতে নারাজ, মানে অস্বীকার বোধ করছে ওরা। এবারে আমরা যদি একটু জাস্ট স্ক্রোলিং করি, তাহলে আমাদের এই মামলাটি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল আমাদের এই মামলাটি যেটা দেখতে পাচ্ছ থার্টি সেভেন পয়েন্ট ওয়ানে, যেটা কানেক্টেড ম্যাটার্স হিসেবে রয়েছে, এসএলপি নাম্বার রয়েছে one nine one three nine slash two zero two four Kaushik Das and others versus state of West Bengal and others. আমাদের এই মামলাটি কিন্তু এই উত্তরাখণ্ডের যে মামলা রয়েছে আদর্শ কুমারের সঙ্গে কিন্তু এটা কি আদর্শ কুমার শ্রীবাস্তবের সঙ্গে কিন্তু মামলার সঙ্গে কিন্তু জড়িত রয়েছে। এরপরে আমরা একটু যদি স্ক্রোলিং করি, আর কিন্তু এই মামলার সঙ্গে আর কোনো মামলা কিন্তু লিস্টেড অবস্থায় নেই, এমত অবস্থায় দেখতে পাচ্ছি। তো তাহলে আমাদের এই যে মেন মামলা, যেটা ওয়েস্ট বেঙ্গলের যে মেন মামলা NIOS ডিএলএডকে কেন্দ্র করে, তো তার সঙ্গে এটা একটা এসএলপি হিসেবে যুক্ত হয়েছে। এবং এর যে মেন মামলা যেটা তোমরা অনস্ক্রিনে আমি তোমাদেরকে দেখালাম এবং বললাম যে Adarsh Kumar Srivastava and others versus the state of West Bengal and Uttar Pradesh. তো তোমাদেরকে পুরোপুরি ব্যাপারটা দেখালাম। এবং আজকে এই মামলাটি কোর্টরুম নাম্বার টুতে ওঠার পসিবিলিটিস বা সম্ভাবনা হান্ড্রেডে হান্ড্রেড রয়েছে এই কারণেই, কারণ যেহেতু কোর্টরুম নাম্বার ইলেভেন থেকে এই মামলাটিকে ট্রান্সফার করে দেওয়া হয়েছে বা এই মামলার যে বেঞ্চটাকে চেঞ্জ করে কোর্টরুম নাম্বার টুতে দেওয়া রয়েছে। তো এই মামলার ফাইনাল হিয়ারিং আজকে না এলেও কিছুটা হলেও একটা নিষ্পত্তিকর কিন্তু শুনানি আমাদের সামনে চলে আসবে। তো তার জন্য একটু আমাদেরকে সময়ের অপেক্ষা করতে হবে, একটু আমাদের চ্যানেলে তোমাদেরকে ফোকাস রাখতে হবে, কারণ আমরা অলরেডি এই মামলার পরিপ্রেক্ষিতে এই NIOS deled মামলাকে কেন্দ্র করে আমরা লাইভ টেলিকাস্টিং করাবো, লাইভ ব্রডকাস্টিং করাবো সুপ্রিম কোর্টের কোর্টরুম নাম্বার টু থেকে। তো আমাদের যে উপস্থিতরা আমরা একান্ত কাম্য করছি আমাদের NSG EDUCATION YouTube চ্যানেলের তরফ থেকে। তো আজকে যদি আমাদের এই আপডেটটি যদি আমাদের ভালো লেগে থাকে তাহলে একটু অবশ্যই লাইক করবে, যদি ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে নিজে নিজের ফ্রেন্ড সার্কেলের মধ্যে একটু সার্কুলেট করে দেবে। এবং যদি কোনোরকম এই NIOS deled কেন্দ্র করে কোনোরকম কোনো জিজ্ঞাসাবাদ থাকে তাহলে তোমরা অবশ্যই তোমাদের কমেন্ট সেকশানে, মানে আমাদের কমেন্ট সেকশানে অবশ্যই কমেন্ট করে তোমাদের নিজ নিজ মন্তব্যটি তুলে ধরার চেষ্টা করবে। এবং যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। সো আজকে এই পর্যন্ত, thank you for watching and thank you for listening. Have a nice day, tata, bye bye.